ধন্যবাদ। প্রথমে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য, আমাকে এই সম্মান দেওয়ার জন্য ধন্যবাদ জানাই। আমি এটা বিশেষ করে বলছি এই কারণে যে বাংলাদেশে আমরা নাম ধাম অনেকের আছে, কিন্তু আমি সত্যিকার অর্থে মনে করি বাংলাদেশের হিরো যদি বলতে হয় তাহলে তিন ধরনের ব্যক্তি রয়েছে। আমাদের দেশের কিষান কিষানি, আমাদের দেশের গার্মেন্টস শ্রমিক, আমাদের দেশের প্রবাসী শ্রমিক এবং প্রবাসে যারা আছেন বিভিন্নভাবে যারা ভূমিকা রাখেন তারা। এদের ত্যাগের কারণে, এদের অবদানের কারণে বাংলাদেশ এখন যেই জায়গায় আছে। অথচ আমরা কিন্তু এই মানুষগুলিকে কাউকেই মূল্যায়ন করিনি, সেরকমভাবে সম্মান দেইনি, তাদের ন্যায্য পাওনা যেটা সেটা কখনো দেইনি, আজও দিচ্ছি না। সেটা বদলাবে আমি আশা করি। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, মুক্তিযুদ্ধে যেই আকাঙ্ক্ষা ছিল তার মধ্যে একটা বড় জিনিস ছিল সমতা থাকবে, সেখানে দুর্নীতি থাকবে না, সেখানে এক ধরনের সহানুভূতিশীল একটা ভিন্ন ধরনের দেশ আমরা পাবো। কিন্তু তার মধ্যে আরেকটা জিনিসও ছিল যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা পৃথিবীর যে কোনো জায়গায় নিপীড়িত নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবো। এবং ফিলিস্তিনের ক্ষেত্রে এটা বিশেষভাবে প্রযোজ্য, কারণ ইতিহাসে এরকম নিপীড়ন আর কেউ কখনো পায়নি। তার সাথে এটাও সত্য যে যেই যে ঔপনিবেশিকতার থেকে আমরা বেরিয়ে এসেছি, সেই ঔপনিবেশিকতাই কিন্তু আজকে ফিলিস্তিনকে এই পর্যায়ে রেখেছে। এবং আমরা যদি সত্যিকার অর্থে ঔপনিবেশিকতার থেকে মুক্তি পেতে চাই, তাহলে এই মুক্তি যদি ফিলিস্তিন না পায়, তাহলে সত্যিকার অর্থে আন্তর্জাতিকভাবে এই জিনিস কখনো হবে না। দেশের জায়গায় যদি ফিরে যায়, আপনারা যেই কথাটা বললেন, আমি শুধু এতটুকুই বলবো, দুটো জিনিস। একটা হচ্ছে কোন সরকার থাকলো, কে রাজত্ব করলো, সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ না। ভালো রাজত্ব হচ্ছে কিনা সেটাই সেটাই গুরুত্বপূর্ণ। এবং সেখানে যেই জিনিসটা থাকা দরকার, একটা তো সাধারণভাবে আমরা কি করি, আমরা দেশপ্রেমকে সবচেয়ে গুরুত্ব দেই, তারপরে হয়তো দলীয় ভালোবাসা থাকে, তারপরে ব্যক্তি ভালোবাসা থাকে। আমাদের এখানে ব্যাপারটা ঠিক উল্টো, আমি প্রথম, তারপরে দেশ, তারপরে দল, তারপরে অনেক পরে হয়তো দেশ। তো এই জায়গাটাকে উল্টে দেওয়ার একটা প্রয়োজন রয়েছে। এবং এই পদ্ধতির ভেতর দিয়ে আমরা এতবার নির্বাচন চুরি করার কারণে জনগণের কাছে যে ফিরে যাওয়ার দায়বদ্ধতাটা ছিল সেটাও কিন্তু ছিল না। সেই কারণে আমরা একটা নিপীড়ক সরকার পেয়েছি। কিন্তু নিপীড়করা নিপীড়ন যেমন করে, তাদের সহায়তা অনেকে করে, এবং যারা নীরব থাকে তারাও কিন্তু নিপীড়ককে সহায়তা করে।